ব্রিগেডে আজকে বাম কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড়, রীতিমতো জনজোয়ার। মমতা ব্যানার্জির মনে ভয় ধরাবে এই চিত্র।
দেখুন, মমতা ব্যানার্জির মনে ভয় ধরানোটা আমাদের উদ্দেশ্য না। ব্যক্তি মমতা ব্যানার্জি আমাদের কাছে কোনো ব্যাপার না। আমরা লড়ি নীতির লড়াই। যে নীতিতে রাজ্য চলছে আমরা সেই নীতির পরিবর্তন চাই, যে নীতিতে দেশ চলছে আমরা সেই নীতির পরিবর্তন চাই। সুতরাং ব্যক্তি মমতা ব্যানার্জি ভয় পান বা না পান, যে নীতিতে রাজ্য চলছে এই নীতিতে যে আর রাজ্য চালানো যাবে না, এই সেন্সটা নিশ্চিতভাবেই তার কাছে পৌঁছবে। তৃণমূলের শাসনটাকে কি মমতা ব্যানার্জি নিজে সুশাসন বলেন? সাহস করে বলতে পারেন? শেখ শাহজাহানের এই ঘটনার পরেও বলতে পারেন? জ্যোতিপ্রিয় মল্লিক জেলে যাওয়ার পরেও বলতে পারেন?
শেখ শাহজাহানকে তো রয়্যাল বেঙ্গল টাইগার বলছেন তার অনুগামীরা।
হ্যাঁ, তার অনুগামীরা বলছেন। মমতা ব্যানার্জি কি বলেছেন? বলুন না। আমরা চাইছি তো তিনি বলুন, আমরা চাইছি তিনি বলুন তার রয়্যাল বেঙ্গল টাইগারদের আসল চেহারা কি, তারা কত নরমাংস খেতে পারে মানুষ জানুক না, আমাদের কোনো আপত্তি নেই তো। তৃণমূল কংগ্রেসের গত 12 বছরের শাসন এই রাজ্যের যুব সমাজের কাছে অভিশাপ। এই রাজ্যে এই মুহূর্তে 18 থেকে 25 বছর বয়সের স্নাতক ছেলে মেয়েদের ভিতর 100 জনে 42.3 জন বেকার, দেশের মধ্যে সর্বোচ্চ। এই রাজ্যে রাজ্য সরকারি কর্মচারীর শূন্য পদ সরকার যেটা স্বীকার করেছে, শিক্ষকের ক্ষেত্রে 1,27,000, দমকলে 32,000, স্বাস্থ্যে 56,000, ইরিগেশনে 51,000, অন্য সমস্ত সরকারি দপ্তরে, পুলিশে অজস্র শূন্য পদ যা সরকার পূরণ করছে না, ফলে রাজ্যের বেকার যৌবনের কাজ জুটছে না। তার সঙ্গে খেলামেলা উৎসব এবং 28 টাকার পাউচে দেশি মদ আমাদের রাজ্যের যুব সমাজের একাংশকে সমাজ বিরোধিতার পথে যেতে উৎসাহিত করছে। এই রাজ্যের সরকার এই যাবতীয় সর্বনাশকে সংগঠিত করছে, রাজ্যের যুব সমাজের কাছে বিশ্বাসঘাতকতা করছে তাদের প্রতি। স্বাভাবিকভাবেই ব্রিগেডের সমাবেশ এই রাজ্যের যে সরকার, যে অচলাবস্থা, যে নৈরাজ্য, যে অরাজকতা, যে জঙ্গলের রাজত্ব, যে সন্ত্রাসের পরিস্থিতি, যে মস্তান রাজ, যে দুর্নীতি রাজ, যে দুর্বৃত্তায়ন রাজ, তাকে প্রতিহত করবার জন্য আহ্বান জানাবে।
50 দিনের ইনসাফ যাত্রা, তারপর ইনসাফ ব্রিগেড, দলুয়া খাকের নির্যাতিতরা উপস্থিত হয়েছেন। এই যে ইনসাফ বলতে কাদের জন্য ইনসাফ চাইছেন আপনারা? এই দলুয়া খাকের যারা, তাদের জন্য নাকি সারা রাজ্য, সারা দেশ?
ইনসাফ যখন আমরা চাই, তখন আমরা গোটা দেশের জন্য চাই, গোটা পৃথিবীর জন্য চাই। কিন্তু এই রাজ্যের যুব ফেডারেশন তারা ন্যাচারালি এই রাজ্যের জন্য চাইছে। এটা তো পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের আহ্বানে সংগঠিত কর্মসূচি। সুতরাং তারা পশ্চিমবঙ্গ রাজ্যের পরিপ্রেক্ষিতেই এই ইনসাফ চেয়েছে এবং সেই ইনসাফের দাবিতে 50 দিন ধরে পথ হাঁটার পরে আজকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যৌবনের ডাকে জনতার সমাবেশ সংগঠিত করছে।
মমতা ব্যানার্জি সবসময় বলেন যে আমি অনেক লড়াই করে বাম অপশাসন সরিয়েছি, 34 বছরের বাম শাসনকে আমি সরিয়েছি, আমাকে অনেক অত্যাচার করা হয়েছে। আজকের এই যে ব্রিগেডের সমাবেশ, আবার কি ভয় ধরাবে মমতা ব্যানার্জির মনে? মানুষের যেরকম উপচে পড়া।
দেখুন, মমতা ব্যানার্জি জানেন যে কোনো অত্যাচারই তার উপরে হয়নি। তার মাথায় লাঠি মেরেছিল লালু আলম, সে মমতা ব্যানার্জির দলেরই নেতা হয়েছে। যে নন্দীগ্রামে তিনি এত বড় ষড়যন্ত্র করেছিলেন, সেখানে গুলি চালানোর অর্ডার দিয়েছিলেন মনীষ গুপ্ত, তিনি মমতা ব্যানার্জিরই দলের মন্ত্রী হয়েছিলেন, এখন এমপি আছেন। সুতরাং মমতা ব্যানার্জির উপর তথাকথিত অত্যাচার এটা মমতা ব্যানার্জিরই পরিকল্পিত ছিল। সুতরাং মমতা ব্যানার্জির পরিকল্পনা মাফিক একটা সময় পশ্চিমবাংলার রাজনীতিতে বহু ষড়যন্ত্র সংগঠিত হয়েছে। নিশ্চিতভাবেই আপনারা বলতে পারেন যে আমাদের দুর্বলতা, আমরা সেটার মোকাবিলা করতে পারিনি। কিন্তু মানুষ তো দেখেও শেখে, মানুষ ঠেকেও শেখে। সুতরাং পশ্চিমবাংলার মানুষও শিখেছে, আমরাও শিখেছি। এই অনেক শেখা, 12 বছর ধরে শেখার পরে আজকে মানুষ মনে করছে ঘুরে দাঁড়ানোর দরকার, আর এই অপশাসন মানা যায় না।